হ্যালো গাইজ, আজ শেয়ার করছি পারফেক্ট alur chop তৈরির একটি রেসিপি। অনেকের alur chop তেলে দেওয়ার পর ছেড়ে দেয়, সেই সমস্যা থেকে বের হয়ে এসে পারফেক্টভাবে কীভাবে আলুর চপটা তৈরি করতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করছি। হল্যান্ডের মোটা আলুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলু সেদ্ধটা আর দেখালাম না। আমি এখানে পাঁচশো গ্রাম আলু নিয়েছি এবং গ্রেট করে নিয়েছি গ্রেটার দিয়ে। এবার ধনে পাতা কুচি করে নিয়েছি আর মরিচ, কাঁচামরিচ কুচি করে নিচ্ছি, chop কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিচ্ছি। এগুলা খুব চপলি কুচি করে নিতে হবে। দেখুন ভিডিওতে খেয়াল করুন। এবার প্যানে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। তেল কিন্তু এখানে বেশি পরিমাণে দেওয়া যাবে না, তেল অল্প করে দিতে হবে, না হলে আলুটা তেল চিটচিটে হয়ে যাবে। পারফেক্টভাবে আলুর চপটা তৈরি করতে হলে আপনাকে কিন্তু প্রতিটি টিপস ফলো করতে হবে। এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন ব্রাউন হয়ে গিয়েছে। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মরিচ কুচি আর ধনে পাতা কুচিটা, আর অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ আর হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এই পর্যায়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বারবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন উপরে তেল ভেসে আসে। যতক্ষণ পর্যন্ত তেল ভেসে না আসবে ততক্ষণ পর্যন্তই মশলাটাকে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলা কিন্তু তেল ভেসে এসেছে। এবার আমি আলুটা অ্যাড করে দিব। দিয়ে দিয়েছি গ্রেট করা আলুটা। গ্রেট করা আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা পেঁচুলার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। অনেকেরই alur chop তেলে দেওয়ার পর ছেড়ে দেয়, তারও টিপস শেয়ার করব কি কারণে ছেড়ে দেয় আর কি করলে ছেড়ে দিবে না। কয়েক মিনিট আলুটাকে রান্না করে নিয়েছি। এবার একটি বোলে নিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। অবশ্যই নেড়ে চেড়ে ঠান্ডা করে নেবেন। আমার প্রতিটি টিপস ফলো করবেন, দেখবেন আপনার আলুর চপটা আমার থেকেও সুন্দর হবে। রান্না করা আলুটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এবার হাতে তেল মেখে নিয়েছি। তেল মেখে নিয়ে দেখুন কিভাবে তৈরি করছি। একদম চেপে চেপে আলুটা তো দিয়ে বলের মতো তৈরি করে নিতে হবে। আপনি যেরকম শেপ দিতে চান ঠিক সেরকম শেপেই দিয়ে নিতে পারবেন, তবে খুব চেপে চেপে দিতে হবে। এবার ময়দাতে দিয়ে দিচ্ছি। ময়দায় গড়িয়ে নিয়ে ডিমের গোলায় চুবিয়ে নিব। আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি তিনটি ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। এবার আলুর চপগুলো ময়দাতে গড়িয়ে নিচ্ছি। আলুর চপ তৈরির ইম্পর্টেন্ট টিপসটাই হলো, আলুটাকে যখন আপনি গোল শেপ দিবেন তখন খুব চেপে চেপে শেপ দিতে হবে, না হয় তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা ছেড়ে দেবে। এবার ডিমের গোলায় দিয়ে দিয়েছি। ডিমের গোলা থেকে তুলে আমি ব্রেড ক্রামে দিয়ে দিয়েছি। ব্রেড ক্রামে দিয়েও চেপে চেপে কুট করতে হবে। আবার ডাবল কুট করে নিচ্ছি। আবার ডিমের গোলায় দেখুন ব্রেড ক্রাম থেকে তুলে ডিমের গোলায় দিয়ে দিয়েছি। দিয়ে আমি সেকেন্ড টাইম কুট করে নিচ্ছি। আর কুট করার সময় দেখুন হাতে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এভাবে প্রতিবারই ব্রেড ক্রামস নিয়ে নিয়ে চেপে চেপে কুট করতে হবে। এতে করে আপনার কুটিংটা ভালো হবে, আর কুটিংটা ভালো হলে ছেড়ে আসবে না। এভাবে আমি প্রত্যেকটি তৈরি করে নিচ্ছি। দেখুন টাইট করে তৈরি করে নিতে হবে। এটি আমার পেইড ক্লাসের রেসিপি। তো দেখুন কিভাবে স্যার শেপ দিচ্ছে, বারবার ব্রেড ক্রামস তুলে নিয়ে আবার চেপে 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 শেপ দিচ্ছে। ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এখন ভাজতে চলে যাচ্ছি। দেখুন কতটা সুন্দর এবং কি লোভনীয় হয়েছে। তেলটাকে প্রথমে মিডিয়াম আঁচে গরম করে নিয়ে তারপর একে একে দিয়ে দিয়েছি চপগুলা। পাঁচ থেকে ছয় মিনিট লো আঁচে চপগুলা ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার কারণে তেলে অনেক বাবলস হয়েছে, তবে চুলা রাসটা লোতে রেখে কিন্তু ভাজতে হবে। আমার আলুর চপগুলো রেডি। ভিডিওটি একটু লং হয়েছে, তবে ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখতে পারেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।